আলাদা ছয়টি দাবানলে পুড়ছে 12,500 বর্গ কিলোমিটার আয়তনের লস অ্যাঞ্জেলেস। এর মধ্যে বৃহস্পতিবারও 0% নিয়ন্ত্রিত তালিকাভুক্ত ছিল তিনটি, অর্থাৎ আগুন নিয়ন্ত্রণের বাইরে। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে সমুদ্র ঘেঁষা স্যান্টা মনিকা থেকে মালিবু পর্যন্ত বিস্তৃত ছবির মতো সুন্দর অভিজাত এলাকা প্যালিসেডস, যেখানে দৃশ্যায়ন হয়েছে বিভিন্ন চলচ্চিত্র, রয়েছে টেলিভিশন ও সঙ্গীতাঙ্গন সহ অসংখ্য হলিউড তারকার বিলাসবহুল বাড়ি। লস অ্যাঞ্জেলেসের পশ্চিমে শুধু এই প্যালিসেডসে 17,000 একর এলাকা 36 ঘন্টায় গ্রাস করে নিয়েছে দাবানল। এটুকু সময়ই পুড়ে ছাই হাজারের বেশি বাড়িঘর। পুড়ে গেছে Paris Hilton, Billy Crystal, Jennifer গ্রের মতো অনেক তারকার বাড়ি। প্যালিসেডস ও ইটন সহ লস অ্যাঞ্জেলেসের সবচেয়ে বড় দুই দাবানলে স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল পর্যন্ত পুড়েছে 27,000 একর এলাকা, সবটাই নিয়ন্ত্রণের বাইরে। অগ্নিকুণ্ড থেকে প্রাণে বাঁচতে বাড়ি ছেড়ে সরে গেছেন 1.75 লাখের বেশি মানুষ।